সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। জুয়েলারি ইনফো বিডি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ তিরিশে জুন দুই হাজার পঁচিশ রোজ সোমবার। জানিয়ে দিচ্ছি আজকের আন্তর্জাতিক এবং বাংলাদেশের বাজারে সোনার দামের সর্বশেষ লেটেস্ট আপডেট। দর্শক বন্ধুরা, আপনারা জানেন আন্তর্জাতিক বাজারে সোনার দাম বেড়ে গেলে বাংলাদেশে সোনার দামের পরিবর্তন হয়, আর সেজন্য বাংলাদেশেও সোনার দাম কমিয়ে দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি। আন্তর্জাতিক বাজারে লাগাতার সোনার দাম করার কারণে এবং বাজারে তেজাবি সোনার দাম, পিওর গোল্ডের দাম করার কারণে বাংলাদেশ জুয়েলার্স সমিতি সাম্প্রতিক সময় অর্থাৎ আজকে আবারও সোনার দাম কমানোর ঘোষণা দিয়েছে। সুতরাং এখন থেকে নতুন দামে বাংলাদেশে সোনা বিক্রি হবে। আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেব, তার আগে সবাইকে অনুরোধ, যারা এখনো সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ আন্তর্জাতিক বাজারের সর্বশেষ আপডেট আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই মুহূর্তে আন্তর্জাতিক বাজারে সোনার দাম চলছে তিন হাজার দুইশত তিয়াত্তর দশমিক পাঁচ ছয় ইউএস ডলার, যেটা এক সপ্তাহ আগেও ছিল তিন হাজার তিনশত আটষট্টি দশমিক এক চার ইউএস ডলার। সুতরাং এক সপ্তাহের ব্যবধানে প্রায় একশো ডলার সোনার দাম কমে গেছে, যা অত্যন্ত ভালো খবর। অর্থাৎ এইভাবে যদি সোনার দাম আন্তর্জাতিক বাজারে কমতে থাকে তাহলে অবশ্যই আমরা আশা করতেই পারি বাংলাদেশে কিন্তু ক্রমান্বয়ে সোনার দাম কমতে পারে। যেহেতু আন্তর্জাতিক বাজারে কিন্তু সোনার দাম ক্রমান্বয়ে কমছে, সেহেতু বাংলাদেশেও সোনার দাম কমতেই পারে। চলুন দর্শক বন্ধুরা, নতুন দর অনুযায়ী বাংলাদেশে এখন থেকে সোনার দাম কিরকম হতে পারে সেটা আপনাদেরকে একটু জানিয়ে দিই। অর্থাৎ বাংলাদেশ জুয়েলার্স সমিতি কর্তৃক নির্ধারিত দাম অনুযায়ী যে দরে সোনা বিক্রি হবে, বাইশ ক্যারেট এক ভরি কিনতে চাইলে এক লক্ষ সত্তর হাজার আটশো ষাট টাকা, প্রতি গ্রাম চোদ্দ হাজার পাঁচশো পঁচানব্বই টাকা, প্রতি আনা দশ হাজার ছশো উনচল্লিশ টাকা, একুশ ক্যারেট প্রতি ভরি এক লক্ষ বাষট্টি হাজার পাঁচশো দুই টাকা, প্রতি গ্রাম নিতে চাইলে তেরো হাজার নয়শো বত্রিশ টাকা, প্রতি আনার জন্য দিতে হবে দশ হাজার একশো ছাপ্পান্ন টাকা। আঠারো ক্যারেট প্রতি ভরির দাম এক লক্ষ উনচল্লিশ হাজার দুইশো একানব্বই টাকা, প্রতি গ্রামের দাম এগারো হাজার নয়শত বিয়াল্লিশ টাকা, প্রতি আনার দাম আট হাজার সাতশত পাঁচ টাকা। আপনি যদি সনাতন পদ্ধতির সোনার প্রতি ভরি কিনতে চান দিতে হবে এক লক্ষ পনেরো হাজার একশো সত্তর টাকা, প্রতি গ্রাম নয় হাজার আটশো চুয়াত্তর টাকা এবং প্রতি আনার জন্য দিতে হবে সাত হাজার একশত আটানব্বই টাকা। দর্শক বন্ধুরা, সোনার বাজারের সর্বশেষ লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।